ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এফ আর ইসলামিক টিভি এফ আর ইসলামিক টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না যারা জানি তাদের উচিত যারা জানি না তাদেরকে জানানো আর যারা জানি না তাদের উচিত জানা শিখা এই ব্যাপার আল্লাহ রব্বুল আলমিন নিজেই কালামে পাকের মধ্যে ফরমান ফাস আলু আহ্লা জিক্রি ইন কুন তুমলা তুমি যদি না জানো যে জানে তার কাছে প্রশ্ন করো জানার চেষ্টা করো জানার শেষ নেই ইসলামী আন্দোলন বাংলাদেশে সূচনাই হয়েছে ঐক্যের ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা ভিত্তিক দল সংগঠন ঐক্যপ্রয়সী তারা সবাই ঐক্যতা চায় কিন্তু অনেকেই কি ইসলামী আন্দোলন বাংলাদেশকে ঐক্য মনে করেন না বরং তারা মনে কর ইসলামী আন্দোলন বাংলাদেশি ঐক্যের জন্য বাধা আমি ওই সমস্ত দোস্তকে বলবো আসলে ঐক্যের ভিত্তিটা কি হবে এটাকে নির্ধারণ করা উচিত ঐক্যের মূল নীতিটা কি হবে এ ক্ষমতা বন্টন নিয়ে ঐক্য পদ বন্টন নিয়ে ঐক্য না কোনো নীতি ও আদর্শের ভিত্তিতে ঐক্য হবে যদি ঐক্যের মূল নীতি আমরা নির্ধারণ করতে পারি তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কনসেপ্টটা আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় কেন তারা সবার সাথে ঐক্য করতে পারে না কেন তারা সবার সাথে মিলতে পারে না কেন তারা সবার সাথে জোট করতে পারে না এই প্রশ্নগুলির জবাব চলে আসবে যদি ঐক্যের মূল নীতি আমরা বুঝতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা ভিত্তিক ঐক্যকে বিশ্বাস করে না তারা কি মনে করে ক্ষমতা কেউ ক্ষমতায় গেলেই দেশ কল্যাণমুখী হয়ে যাবে ব্যাপারটা এরকম না আমরা অনেক বাংলাদেশের ক্ষমতার মস্তাদি দেখেছি কিন্তু সাথে সাথে বাংলাদেশের মানুষ বাঁচার জন্য শান্তির জন্য আবার মাঠের মধ্যে আন্দোলন করতেও দেখেছি রক্ত দিয়েছে জীবন দিয়েছে হাজারো হাজকেও হাজারো মানুষ তারা জেলখানা আবদ্ধ অবস্থায় আছে তা ক্ষমতা ক্ষমতাভিত্তিক কোককে মানুষকে কল্যাণ দিতে পারে না নাজার দিতে মুক্তি দিতে পারে না ক্ষমতা ভাগাভাগি ঐক্য আপনি কিছুদিন মন্ত্রী হবেন আমি কিছুদিন মন্ত্রী হব আপনি কিছুদিন সভাপতি হবেন আমি কিছুদিন জয়েন্ট সেক্রেটারি হব সেক্রেটারি জেনারেল হব এইভাবে যদি নেতৃত্বের ঐক্য ভাগ করি তাও স্থায়ী না আপনি কয়জনকে সভাপতি বানাবেন কয়জনকে আপনি সেক্রেটারি জেনারেল বানাবেন এতে সর্বসাধারণের লাভটা কি হবে উপকারটাই বা কী হবে এই সাধনার লাভটা কি, উদ্দেশ্যটা কি। তাহলে দেখা গেল আসলে নেতৃত্বের ভাগাভাগি ঐক্য ইসলামী আন্দোলন বাংলাদেশ পছন্দ করে না এটাতে বিশ্বাসই না ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বিশ্বাস করে নীতি ও আদর্শরক্ষ নীতি ও আদর্শরক্ষ ইসলামী আন্দোলন বাংলাদেশ যেখানে নীতি ও আদর্শ পাবে সেখানে তাদের নেতৃত্বকে জলঞ্জুলি দিয়েও তাদের সাথে ঐক্য করবে আমাদের মূল নীতি কি আমাদের সা হোমশ বরাল্লাহ মার কাদাহ আমাদেরকে যেই মূল নীতি দিয়ে গিয়েছেন আল্লাহ ফাকে শখর এক চুল পরিমাণও আমরা সেই নীতি এবং আদর্শ থেকে হটি নাই পচত্ব আমাদের পদচ্যুতি ঘটে নাই আব্বা কি বলছেন সাহেব কি বলছেন যে দেখো আওয়ামী লীগের বাবারা হে আমার বিএনপির বাবারা আজকেও যদি তোমরা ইসলাম হুকুমাত কায়েম করো আমি ফজলুল কিন্তু তোমাদের গোলাম হয়ে যাবো ক্লিয়ার কাট কথা এই বক্তব্যগুলি তিনি স্পষ্ট দিয়েছেন যে আমরা আওয়ামী লীগের বিরোধী নই আমরা বি বিএনপির বিরোধী নই আমরা জাতীয় পার্টির বিরোধী নই এমন কি তিনি কি বলেছেন জামাত যদি জামাতও যদি তাদের আজকে অবস্থান থেকে ফিরে আসে কোন অবস্থান থেকে হক্কানি ওলামাই করাম তাদের উপরে কোরআন হ্যারিসের ভিত্তিতে যে প্রশ্নগুলি তুলছে সেই সমস্ত প্রশ্নগুলির জবাব যদি তারা কার্যক্ষেত্রে দিতে পারে লিখনিতে এবং বাস্তবে যদি তাদের আকিদা এবং বিশ্বাস থেকে তারা সরে আসে সুন্নাত আহ জামাতের আকিদা তারা গ্রহণ করে তাহলে জামাতের সাথে তাদের শত্রুতা নেই কথা বিএনপির সাথে শত্রুতা নেই জাতীয় উপাসের শত্রুতা নেই আওয়ামী লীগের সাথে শত্রুতা নেই কোনো কমিউনিস্টের সাথে আমাদের শত্রুতা নেই বরং যে আল্লাহর জমিন হুকুমাত কায়েম করতে চায় সে আমার সাথী আমিও তার সাথী সে আমার বন্ধু আমিও তার বন্ধু এছাড়া ক্ষমতার বন্টন ক্ষমতার ভাগাভাগি নেতৃত্বের ভাগাভাগি এর ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউ সে দক্ষ করবে না কাজে চিল্লা চিল্লি করে কোনো ফায়দা নেই আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার একেবারে ক্লিয়ার কনসেপ্ট যদি কেউ মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নিজেরাই নিজেরা চলতে চায় এটা ভুল ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম পন্থী থেকে নিয়ে চলতে চায় কিন্তু ইসলাম পন্থীর নামে বিএনপি পন্থী থেকে নিয়ে তারা চলতে পারে না ইসলাম পন্থী নামে আওয়ামী লীগ পন্থী থেকে তারা বিশ্বাস করে না ইসলাম পন্থী নামে জামাতকে শক্তিশালী করার করে শক্তিকে তারা পছন্দ করে না এটা বুঝতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চায় না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে যা দা ইসলাম হবে আল্লাহ আল্লাহর হুকুমাত কায়ম হবে তারা তাদের সাথে থাকবে তাদের সাথে আন্দোলন করবে সংগ্রাম দেবে জীবন করবে জীবন জীবন বিসর্জন দিবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে আমাদের বন্ধুদেরকে বলবো যারা উঠান্ত বয়সী কলম ধরছেন আমাদের ওই সমস্ত বন্ধুদেরকে বলবো ইতিহাস সম্পর্কে আপনাদের জানা উচিত ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা লগ্ন কি ছিল এটার ভিত্তি কীভাবে হয়েছিল এরা কোনো আদর্শ লালন করে কোন আদর্শ অনুযায়ী তারা চলতে চায় এই সমস্ত বিষয়গুলো যদি আমরা না জানি তাহলে আপনার সাথে আমার দ্বিমত থাকবেই ঐক্যমত হব না ইসলামী আন্দোলন বাংলাদেশ স্টেজের ঐক্য চায় না মঞ্চের ঐক্য চায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ নীত আদর্শ ঐক্য চায় তারা কলবি ঐক্য চায় কলবি ঐক্য অন্তরের ঐক্য চায় এবং বিশ্বাস করি যদি রক্ষ থাকে তাহলে আমাদের থেকে এক ব্যক্তি অনেক দূরে থাকলেও সে আমার নিকটে আর রক্ষ না থাকলে এক চেয়ারও থাকলে সে আমার থেকে অনেক দূরে এটা বুঝতে হবে আপনাকে আপনি ঐক্য বলতে কি বুঝতেছেন এক স্টেজে বক্তৃতা করা একই মঞ্চে দাঁড়ানো একই সাথে খাওয়া এটা কি ঐক্য না এটা ভুল ঐক্য থাকতে হবে নীতি ও আদর্শের যদি নীতি ও আদর্শ রক্ষ করি তাহলে প্রত্যেকের মনস আমার মনস প্রত্যেকের প্ল্যাটফর্ম আমার প্ল্যাটফর্ম প্রত্যেকের বক্তৃতা কিন্তু যদি মনে রক্ষ না থাকে আদর্শ রক্ষ না থাকে একই প্ল্যাটফর্মে আমরা আলোচনা করবো ঠেকি কিন্তু কুলুভৌম সত্য এখান থেকে উঠবো তো তাদের সাথেই তারা মারামারি করবো এর জন্য তো দেখছেন আজকে ফখরুল ইসলাম সাহেব বিএনপি মহাসচিব ব্যাস নেতৃত্বের কারণ তার ঘর আবদ্ধ করা হয় অবরোধ করা হয় ঢিলা মারা হয় নেতৃত্ব রক্ষ না এটা আদর্শ রক্ষ না নেতৃত্ব রক্ষ যতক্ষণ নেতৃত্ব আছে ততক্ষণ আমি তোমাকে মানবো নেতৃত্ব নাই আমি তোমার গায়ে ঢিল ছড়বো কি হাজিবাকক্ষ কি এই কক্ষ ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ রক্ষ চায় আদর্শ নীতি রক্ষ চায় এ তো রাজনৈতিক এক প্ল্যাটফর্মের লক্ষ্য কথা বলছি আর আমাদের মধ্যে কি ঐক্যতা চাই ইসলামিক ইসলামী আন্দোলনের যারা নেতাকর্মী থাকবেন তাদের মধ্যেও নীতিমালা রক্ষতা থাকা চাই নীতিমালা কি বলছে এখানে আমার কোনো বিমত চলবে না নীতিমালা অনুযায়ী আমাকে চলতে হবে নেতার আনুগত্যতা আমার মধ্যে থাকতে হবে আদর্শ লালন করতে হবে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করার জন্যই সাধনা করতেছি দুনিয়া পাওয়ার জন্য দুনিয়ার নেতৃত্ব অর্জন করার জন্য দুনিয়ার ক্ষমতা অর্জন করার জন্য অর্থ উপার্জন করার জন্য আমি আন্দোলন করি না কাজী যেহেতু আল্লাহ আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য আমি আন্দোলন করতেছি আল্লাহর কসম ও ইনমাত আল্লাহ ফেরাসি ফাউয়া শাহিদ যদি আল্লাহ আল্লাহ রসুলের উদ্দেশ্যে আপনি কাজ করেন যদি আপনার মধ্যে নিয়াত থাকে আমি শহীদ হতে চাই নিহত থেকে শহীদ হতে চাই আল্লাহ তুমি শহীদ মৃত্যু দান করো যদি ওই ব্যক্তি তার মারা বিছানায় তাহলে সে শহীদ হবে কিন্তু তার যদি গরবার থাকে যদি যুদ্ধের ময়দানেও মারা যায় আল্লাহর কাছে কিছু পাবে না কিচ্ছু না কিচ্ছু না কাছে আপনাদের নিয়াতকে সহি করতে হবে এখানে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের নিয়াত সাহি নীতিমাল অনুযায়ী আমরা চলবো সাংগঠনিক শৃঙ্খলা মেনে চলবো নেতারা যে আদেশ করেন আমার বুঝে আসুক অথবা নাই আসুক সম্মত পর্যন্ত আনুগত্য করবই করব এখানে কোনো বিমাদ করব না আমি যেটা ভালো মনে করি এটা ভালো নয় বরং সংগঠন যেটাকে ভালো মনে করে সেইটাই ভালো আমি যেটাকে ভালো মনে করি এটা ভালো নয় বরং আমার নেতা যেটা ভালো মনে করে সেইটাই ভালো হবে ব্যক্তি ঠিক না হ্যাঁ আমার চেয়েও যদি দুর্বল কোনো ব্যক্তিকে আমার উপরে নেতৃত্ব প্রধান করে আমাকে মানতে হবে বলো কেন আবদান হাফসি আমার চেয়ে অনেক দুর্বল আমি তার চেয়ে অনেক সবাই শিক্ষার দিক থেকে সবল সব দিক থেকে সবল কিন্তু সংগঠন নির্ধারণ করছে এই ব্যক্তিকেই সেই আমার নেতা এখানে অক্ষতা থাকতে হবে দিবাদ পোষণ করা যাবে না তার সব ভেঙ্গে চলে তসলাস হয়ে যাবে আমরা ডাক দেব আপনাকে والله كان عبد حفشিয়া জুদি একজন عبد একজন حفসি গোলাম কে আমার নেতা বানিয়ে দেওয়া হয় শরীয়ত সম্মত সে আমার নেতা এখানে কোনো ডিমাত পোষণ করব না যদি আপনার আপুসের মধ্যে ঐক্যতা রক্ষা করতে পারেন ইসলামি আন্দোলনকে ধ্বংস করার ক্ষমতা কাউ থাকবে না কোন শক্তি নেতা ধ্বংস করতে পারবে না এটা বাড়তেই থাকবে আপনার চিন্তার উপর আপনার মতের উপরে সংগঠনের মতকে প্রাধান্য দিতে হবে আপনার চিন্তা আপনার ভাবনার উপরে নেতার নেতৃত্বকে গ্রহণ করতে হবে আপনাকে ভাবতে হবে আমি জ্ঞানী নয় সংগঠন জ্ঞানী আমার মত নয় সংগঠনের মত আমি বুদ্ধিমান না সংগঠন বুদ্ধিমান তাই সংগঠন যা বলবে সেইটি আমার মত সেইটি আমার পথ সেইটি আমার আদর্শ সেইটি আমার নীতি যদি এই কনসেপ্টের আপনারা চলতে পারেন এই সংগঠন ভাঙবে না কেউ ধ্বংস করতে পারবে না এটার ক্ষয় হবে না এটা বাড়তেই থাকবে কাজে আল্লাহ ফাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই কথাগুলি মানার তৌফিক দান করেন আর আগামীতে নির্বাচন আসতেছে ইউপি নির্বাচন ইউপি নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করবে নাকি ভাই সাধ্য অনুযায়ী তারা চেষ্টা করবে সাধনা করবে বলতে পারেন হুজুর নির্বাচনের অবস্থা খুবই খারাপ হ্যাঁ খারাপ ঠিকই আছে কিন্তু নির্বাচনের আগদিন পর্যন্ত তো মার তো আমাদের থাকবে হ্যাঁ পর্যন্ত মার তো আমাদের থাকবে সমস্যা কি দাওয়াত চলতে থাকবে ঘরে ঘরে হাত পাকার বাতাস লাগাতে হবে ইসলামের আদর্শ সব জায়গায় ছড়িয়ে দিতে হবে সবাইকে ভাবতে হবে ইসলামের বাহিনী কোনো শান্তি থাকতে পারে না ইসলামের বাহিনী আদর্শ চলতে দেওয়া হবে জেনা ধর্ষণ মুক্ত যদি ইসলামী আদর্শ আদর্শ অন্য কোনো আদর্শ জেনা এবং ধর্ষণকে মুক্ত করতে পারে না চুরি ডাকাতি বদমাসি ঘুষ এগুলি বন্ধ করার জন্য একমাত্র প্ল্যাটফর্ম ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আদর্শ কে হলো ঠিক না কাজী নির্বাচনের আগের দিন পর্যন্ত মাথা আমাদেরই কে নিবে কাজী হাত পাখার সেই শান্তির বাতার জন্য সমস্ত ঘরে ঘরে পৌঁছাতে পারি সেই শ্রেষ্ঠ সাধনা আপনাকে আমাকে করতে হবে ঠিক না আল জিহাদু হুয়া দুয়া বিলা দীনিল হাক ওয়াল কিতালু মান লাম ইয়াকবালহু জিহাদ শব্দের অর্থ তো মানুষকে দাওয়াত দেয়া যে গ্রহণ করবে না তার বিরুদ্ধে লড়াই করে ঠিক না কাজী আমরা তো দাওয়াত দেব দাওয়াত কাজী নির্বাচনকে কেন্দ্র করে যত বেশি দাওয়াত দেয়া যায় অন্য কোনো সময় এত দাওয়াত দেয়া যায় না কাজে নির্বাচনে অংশগ্রহণ করব দাওয়াতি কাজ করব সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আল্লাহ ফর্বুল্লা আলম আমাকে এবং আমাদের সবাইকে এই আদর্শ লালন করে পালন করে আমাদের শেষ জীবন ত্যাগ করা তৌফিক দান করেন